শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে যা করতে যাচ্ছে ভারত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে সেখানে রয়েছেন তিনি। দেশে আন্দোলনকারীদের উপর দমন নিপীড়ন ও হত্যার অভিযোগে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলাও হয়েছে। সেসব মামলার বিচারের স্বার্থে ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানানো হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। গত পনেরোই আগস্ট তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হচ্ছে। স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত নেয় তাহলে আমরা ভারতকে অনুরোধ করব শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে। এটি ভারত সরকারের জন্য বিব্রতকর হতে পারে। ভারত এটি জানে এবং আমি আশা করি তারা এ বিষয়ে খেয়াল রাখবে। বাংলাদেশ হতে ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানালে নয়াদিল্লি কি করবে? তারা কি আদৌ সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত পাঠাবে? এ বিষয়ে কি বলা আছে ভারত বাংলাদেশ মধ্য বাংলাদেশের মধ্যকার প্রত্যর্পণ চুক্তিতে? প্রত্যর্পণ চুক্তি দুই হাজার তেরো সালের ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি দেশ দুটিকে প্রয়োজন অনুসারে দোষী সাব্যস্ত বা বিচারাধীন আসামির বিনিময় করতে অনুমতি দেয়। দুই হাজার ষোলো সালে প্রত্যর্পণ চুক্তিতে একটি সংশোধনী যুক্ত করা হয়। এতে এক বছরের বেশি দণ্ডপ্রাপ্ত আসামিদের বিনিময়ের সুযোগ দেওয়া হয়। তবে রাজনৈতিক বন্দী এবং আশ্রয়প্রার্থীদের ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য হবে না। শেখ হাসিনার জন্য যা প্রযোজ্য ভারতের প্রত্যর্পণ বিষয় কেন্দ্রীয় কর্তৃপক্ষ হল পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনাকে ফেরত আনার জন্য বাংলাদেশ সরকারের ভারতের এই মন্ত্রণালয়ের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাতে হবে। বাংলাদেশ অনুরোধ করলে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা সে বিষয়ে গত ষোলোই আগস্ট ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল জানান, এটি একটি অনুমানক প্রশ্ন। তিনি এ ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার পক্ষপাতিত্ব নন। ভারত মতো পরিস্থিতি এখনও পরিবর্তন হচ্ছে। এ বিষয়ে বিএনপি নেতা আব্দুল মঈন খান বলেন, শেখ হাসিনার ক্ষেত্রে হয়তো প্রত্যর্পণ চুক্তিটি কাজে আর দেবে না, কারণ চুক্তিতে রাজনৈতিক আশ্রয়প্রার্থীদের ফেরত দেওয়ার আইন নেই। শেখ হাসিনাকে কিভাবে এবং কিসের ভিত্তিতে ঠাঁই দেওয়া হয়েছে সেটি এখনও স্পষ্ট করেনি ভারত সরকার। শেখ হাসিনা আপাতত ভারতেই থাকবেন। এটি এখন ভারতীয় কর্তৃপক্ষ, নীতি নির্ধারক, রাজনীতিবিদ এবং তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর নির্ভর করছে। ভারতের জিন্দাল স্কুল অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক শ্রী রাধা দত্ত উল্লেখ করে, বাংলাদেশ শেখ হাসিনার ওপর যেসব অভিযোগ চাপিয়েছে তার ভিত্তিতে ঢাকার অনুরোধ বিবেচনা করে নির্ভর করছে নয়াদিল্লির উপর, যা করবে ভারত। ভারতের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক বহু পুরনো এবং গভীর। উনিশশো পঁচাত্তর সালের বাবা মা সহ পুরো পরিবার নিহত হওয়ার পর তিনি প্রতিবেশী দেশে ঠাঁই নিয়েছিলেন। তখন তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল নয়াদিল্লি। জার্মানি থেকে ফেরার পর শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সাম্প্রতিক বছরগুলোতেও শেখ হাসিনা ভারত এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিল। ভারতীয় বিশেষজ্ঞরা মনে করছেন, শেখ হাসিনার সঙ্গে ভারতের পুরনো সম্পর্ক থাকলেও আপাতত এখন শেখ হাসিনার ভবিষ্যৎ অনিশ্চিত। ভারতকে মনে রাখতে হবে, এই অঞ্চলে নিজেদের অবস্থান ধরে রাখতে বাংলাদেশের বর্তমান প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। এছাড়া একটি বাংলাদেশ শক্তিশালী ভারত বিরোধী মনোভাবও জাগিয়ে তুলতে পারে। এই অবস্থায় ভারতকে পুরনো বন্ধু ও নিজেদের ভবিষ্যৎ নিয়ে সতর্কর সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে শেখ হাসিনার বিষয়ে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।